রাজনীতি থেকে দূরে থাকার শাস্তি হল একদিন অযোগ্যদের শাসনে বাস করা। আপনি যদি ভোটে বেখেয়ালি হন, সেই শূন্যতা পূরণ করবে এমন কেউ যে ক্ষমতা চায় কিন্তু দায়িত্ব বোঝে না। ভোট না দেওয়াও এক ধরনের ভুল সিদ্ধান্ত। অজ্ঞ জনতা যখন নেতা বেছে নেয়, তখন রাষ্ট্র শিশুদের হাতে খেলনা হয়ে যায়। আবেগে, পরিচয় বা লোভে অযোগ্য লোকদের ভোট দিলে তারা দেশের প্রতিটা মানুষের ভাগ্যকে পুতুলের মতো নাচাতে শুরু করে। ভোট মানে খেলা নয়, আপনার ভবিষ্যতের চুক্তি। ভালো শাসন আসে ভালো মানুষ থেকে, ভালো স্লোগান থেকে নয়। ভালো নেতাকে নির্বাচিত করলে ভালো শাসন পাবেন। বড় কথা, মিষ্টি প্রতিশ্রুতি শুনে বোকা হবেন না। যে ক্ষমতার যোগ্য নয়, তাকে ক্ষমতা দেওয়া মানে নিজের দিনের ক্ষতি। ভুল লোককে ভোট দেওয়া শুধু রাজনৈতিক ভুল নয়, এটা নৈতিক ও আখিরাতেরও দায়। ন্যায় প্রতিষ্ঠা করতে চাইলে আগে ন্যায়বানকে দায়িত্ব দাও। আপনি যদি জানেন লোকটি অন্যায় করবে, তবুও তাকে ভোট দেন, তবে অন্যায়ের অংশীদার আপনি নিজেই। দেশ ধ্বংস হয় তরবারিতে নয়, অযোগ্য শাসকে। দেশের পতন হঠাৎ হয় না, ভুল ভোটের ফল ধীরে ধীরে সন্তানদের ঘাড়ে এসে পড়ে। নিজের সন্তানদের আদর্শ দেশ উপহার দিতে ভালো মানুষকে ভোট দিন, যাচাই করুন।